আমাদের এই দুই ভাইয়ের আজকে অপারেশন হইল, আমরা এখন ওনাদের রিলিজ করে দিব। তো রিলিজ করার দেওয়ার আগে কিছু বিষয় ওনাদেরকে আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব। একটু কাছাকাছি হয়ে দাঁড়ান। জি দেখুন, আপনাদের যেহেতু আজকে অপারেশন হয়েছে, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে ড্রেন টিউবটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এই টিউবের মধ্যে পানি জমা হবে। সেই পানিটা খুব বেশিও হতে পারে, কমও হতে পারে, এইটা ভয়ের কিছু নাই। কিন্তু যতটুকুই আসবে, কখনো যদি মনে হয় এটা পানি না চাকা রক্ত জমাট বেঁধে গেছে, তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? পানি বেশি বের হোক কম বের হোক কোনো সমস্যা নাই, কিন্তু যেটুক বেরোবে ওটুক যদি চাকা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে জানাবেন। হ্যাঁ, আমরা এখানে বেল্ট পরাইছি, যার জন্য বুকের এই জায়গায় একটু ফুলে গেছে, বেল্টের চাপে এই জায়গায় একটু ফোলা আছে। এছাড়াও আপনাদের যে গলা পর্যন্ত, এখানে যেহেতু অনেক ওষুধ দিছে, আপনারটা ছোট ছিল কম দিছে, হয়তো আপনার এর উপরে আসবে না। আপনারটা বড় ছিল, ওষুধ বেশি পড়ছে, রাত্রে গলা পর্যন্ত ফুলে যেতে পারে, ঠিক আছে? ফুললে ভয়ের কিছু নাই, সকাল হইতে হইতে কমে যাবে, ঠিক আছে? টিপাটিপি করার দরকার নেই, যেখানে ফোলা কেন আমি দেখি, টিপায় কোনো কিছু নামাইতে পারবেন না, সকালে দেখবেন সব গায়েব হয়ে গেছে, ঠিক আছে? এটা খুব ঠান্ডা মাথায় খেয়াল রাখতে হবে। হাত উপরে তোলা যাবে না, মোচড়ামুচড়ি করা যাবে না, স্থির থাকতে হবে।
জি।
আমি যেভাবে শার্টটা নিজে পরাই দিছি, আপনারা খেয়াল করছেন কারো হাত উপরে তুলতে হয়েছে?
জি। না।
ঠিক এইভাবেই শার্ট পরবেন। তাই কি বুঝলাম যে রক্ত জমলে জানাবেন, হাত উপরে তোলা যাবে না, বুকে ফোলা থাকলে ধরা যাবে না, ঠিক আছে?
জি।
চেষ্টা করবেন যে ভারী কিছু আজকে না তোলার, ঠিক আছে?
জি।
বেশি বেশি পানি খেতে হবে, পানি ওরস্যালাইন পানি বা ওরস্যালাইন পানি বা ওরস্যালাইন। ওই রকম কোনো ভয় পাওয়া যাবে না যে পানি খেলে বারবার পেশাব হইব তাই পানি খাবো না, এমন কিন্তু কিছু না। আর যে কোনো ধরনের খাবার খাওয়া যাবে, সব খাবার খেতে পারবে, ঠিক আছে?
খাওয়া যাবে।
এই যে আমরা গ্লোভসটা দিয়েছি, এই গ্লোভসে যখন পানি বেশি হবে, যে কোনো একটা মুখ ফুটা করে পানিটা ফেলে গিট দিয়ে রাখবেন। বুঝতে পারছেন বিষয়টা?
জি। জি।
এই যে পানিগুলো জমতেছে, তাই না? যখন দেখবেন যে এরকম চারটা মুখ ভরে গেছে, তখন সব যে কোনো একটা মুখ ফুটা করবেন, ফুটা করে চারটার পানি একটাতে ফেলে এইভাবে ধরে গিট দিয়ে ফেলাইবেন, ঠিক আছে?
হুম।
বুঝতে পারছেন?
জি।
এই পানিটা এখন কিন্তু তরল, আমি যেটা বলছি চাকা হইলে সমস্যা। হ্যাঁ, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো মোটামুটি এরকমই থাকবে, একটু লালচে হতে পারে, লালচে হতে পারে, কিন্তু ভয়ের কিছু নাই। যদি মনে হয় যে ভিতরে অনেক জ্বালাপোড়া করতেছে, তখন দেখবেন যে কোথাও ফুলে কালা হয়ে উঠছে কিনা, মানে এই জায়গা ঠিক আছে, এই জায়গা হয়তো একটুটুক জায়গা ফুলে উঠছে, ওরা বুক ফুললে সমস্যা নাই, কোনো একটা নির্দিষ্ট জায়গায় টিউমারের মতো ফুলে উঠছে কালো হয়, সেক্ষেত্রেও জানাবেন। বুঝতে পারছেন ভাই?
জি।
যে কোনো একটা জায়গায় খুব জ্বালা করতেছে, ওই জায়গাটাই ফুলে উঠছে অল্প একটু জায়গা, সেক্ষেত্রে আমাদের জানাবেন। এই বেল্টের যে বিষয়টা, হ্যাঁ, বেল্টটা রাতের দিকে লুজ হবে, যেহেতু ভিতরে পানিগুলো বেরোচ্ছে লুজ হবে, লুজ হলে খুলে আবার টাইট করে বাঁধবেন। বেল্টটা খুলে রাখা যাবে না, ঘুমানোর সময়ও পরতে হবে। যখন ঘুমাবেন তখনও কিন্তু পরে রাখবেন, ঠিক আছে ভাই?
জি। জি জি জি।
ঘুমানোর সময় পরে রাখবেন, খুলবেন না।
জি ইনশাল্লাহ।
আর ওষুধ এখানে প্রেসক্রিপশন দেওয়া আছে, সব কিছু লেখা আছে, প্রেসক্রিপশন দেখলেই বুঝতে পারবেন। আজকে রাতে থেকে খাবেন, খাওয়া দাওয়া সব কিছু খাবেন, কোনো সমস্যা নাই। কালকে সকাল 10টার মধ্যে এখানে দেখা করবেন, আমরা চেক আপ টেক আপ করবো।
জি
ওকে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।